নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি শরীফুদ্দিন দার ফার্মে, মানে ওনার বাড়ির পাশেই ওনার ফার্ম রয়েছে, ইসি ফার্ম, যেটা পিছনে দেখতে পাচ্ছেন। তো এই ইসি ফার্মে এখানে এসেছি আমরা। এখানে কিন্তু একজন কি বলবো, যারা পোলট্রি কাটিং করে, যারা কেটে বিক্রি করে, উনি কিন্তু একজন ট্রেডার। তো উনি এসছেন ওনার কাছে পরামর্শ নিতে যে কীরকমভাবে করলে উনি বেশি লাভবান হতে পারবেন। তাছাড়াও বিশেষ কিছু কিছু সমস্যা রয়েছে, যে সমস্যার কথাগুলো কিন্তু উনি আমাদের এখন বলবেন এবং জানাবেন যে কি কি উনার সমস্যা হয় এবং সেই সমস্যা থেকে উনি কি করে বেরিয়ে আসতে পারেন বা লাভবান কি করে হতে পারেন, সেদিক থেকেও উনি কিভাবে সেলফ ডিপেন্ড হতে পারেন, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো ওনার সাথে। সাথে আমাদের রয়েছে শরীফুদ্দিন দাও রয়েছে আমাদের সাথে, সাথে রয়েছে ইনি এসছেন বালুরঘাট থেকে, আমাদের দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর নাকি দক্ষিণ দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে এসছেন।
না, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট।
তো এনাদের কাছে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু ইনফরমেটিভ হতে চলেছে, বিশেষ করে যারা কাটিং পারপাসেও পোলট্রি সেল করেন বা চান নিজে থেকে সেলফ ডিপেন্ড হতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই চ্যানেলটি লাস্ট পর্যন্ত, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে ইনফরমেশন শুরু করি, ইনি কি কি জানতে চান সেগুলো কোশ্চেন করবেন শরীফুদ্দিনের কাছে, এবং শরীফুদ্দিন দা কিন্তু কীভাবে ইনার প্রবলেমটাকে সলভ করা যায় সেই ব্যবস্থাটা উনি বলে দেবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো কাকু, একটু আপনার কাছে আপনার অ্যাড্রেসটা জানতে চাইবো, আপনার বাড়ি কোথায়?
আমার নাম সঞ্জয় কুমার মণ্ডল, আমার বাড়ি হচ্ছে বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, হুম, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর।
হ্যাঁ, বালুরঘাট দক্ষিণ দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, কোন দিক থেকে অসুবিধা হচ্ছে আপনার বর্তমানে?
বর্তমান অসুবিধা বলতে আমার অসুবিধা বলছে, যখন আমি গাড়ি পাঠির কাছে মাল নেবো তখন তো আমার অটোমেটিক একটা মালের দাম হচ্ছে হাই হয়ে যায়।
একদম।
এখন গাড়ি বাটি বর্তমানে প্রত্যেকেই ন্যায্য মূল্য দোকান খুলছে। এখন ভগবান জানে ন্যায্য মূল্য মানেটা কী।
আচ্ছা।
ন্যায্য মূল্য মানেই হচ্ছে কম দামে দেওয়া, কিন্তু ওরা তো তাকে ন্যায্য মূল্য খুলে বসে বলছে যে এটা আমাদের ন্যায্য মূল্য। কিসের ন্যায্য মূল্য আর কিসের কি? আমি তো এতটুকুই জানি যে যে কম দাম দিতে পারবে তার কাছে সেটাই ন্যায্য মূল্য।
আচ্ছা, ও,
ওরা গাড়ি পাটিরা ফার্ম থেকে মাল নিচ্ছে, আমাদের কাছে হাই দামে মাল দিচ্ছে।
হুম
এবার হাই দামে মাল দিচ্ছে, এমনই মাল দিচ্ছে যে আমার সাইডে যে মাল দিচ্ছে, আমি হয়তো ক্যাশে ব্যবসা করলাম, কেউ হয়তো ক্যাশে ব্যবসা করছে না, ওর রেটে যা আছে আমারও তাই আছে।
হুম
আমি মার্কেটে কম্পিটিশন করতে পারছি না। আমি যাতে গাড়ি পাটির সঙ্গে কম্পিটিশন করতে পারি, আমি ওই জন্যেই এই লাইনে আজকে আসছি, ফার্মিং লাইনে আমি আসছি।
হুম আচ্ছা, তার মানে এখানে যে বিজনেসের একটা যে সিস্টেম রয়েছে, প্রথমে ফার্মার, তারপরে কোনো একটা ট্রেডার, তারপরে আপনাদের কাছে পৌঁছায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আমাদের কাছে।
তো সেই ট্রেডারদের কিছু সমস্যার কারণে আপনারা সেই লাভটা করতে পারছেন না যেটা করা আপনাদের, মানে যেটা ন্যায্য আপনাদের পাওয়া।
হ্যাঁ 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 ন্যায্য,
আচ্ছা, তো সেদিক থেকেই কিছু হেল্প পাওয়ার জন্য, মানে যদি আপনি কোন দিক থেকে মানে কি করতে চাইছেন আগামী দিনে সেটা একটু বলুন।
হ্যাঁ, হেল্প পাওয়ার জন্য। এবার আমাদের বর্তমান যে বালুরঘাটে যে যত গাড়ি পাটি আছে, হ্যাঁ, এরা প্রত্যেকেই একটা করে দোকান খুলে বসছে।
হুম হুম
তো ওরা ফার্ম থেকে যখন মাল তোলে নিশ্চয়ই ওদের আট টাকা দশ টাকা কম রেট থাকে, আমাদের কাছে তো আট টাকা দশ টাকা বেশি থাকে।
আচ্ছা। হুম একদম। হুম
এবার ওরা যে দামে বিক্রি করতে পারে আমরা সেই দাম বিক্রি করতে পারি না।
একদম একদম।
তাহলে আমি এবার ওই ওখান থেকে আমাকে আমি ওদের সঙ্গে কীভাবে লড়বো, সে কীভাবে আমি কম রেটে মাল দিতে পারবো, পাবলিকের হাতে তুলে দিতে পারবো, আমার মালের কোয়ালিটি যেন ভালো হয়।
হুম ঠিক ঠিক ঠিক।
শুধু মাল দিলে তো হবে না, মালের কোয়ালিটি ভালো হতে হবে, মালের কোয়ালিটি ভালো হতে হবে।
হুম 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 কোয়ালিটি ভালো হতে হবে অবশ্যই।
আমি সেই কাজটা যেন করতে পারি, এই জন্য আমি একটা ছোটো মোটো ফার্ম করে আমি বিজনেস করতে চাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি চাইছেন যে আমি নিজে প্রোডাকশন করব, মানে মাল নিজে তৈরি করব।
হ্যাঁ, নিজে নিজে আমি প্রোডাকশন নিজে প্রোডাকশন করব, মানে মাল করবো।
আচ্ছা আচ্ছা, নিজে তৈরি করতে চাইছেন, মানে ছোট করে ফার্ম করতে চাইছেন যে কি সিস্টেমে করলে পরে আমি রেগুলার বেসিসে মাল আমি ফার্ম থেকে বের করতে পারবো।
হ্যাঁ, নিজে নিজে হ্যাঁ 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 রেগুলার বসে করবো। কিন্তু অনেক আমাদের মধ্যে যারা আবার আছে গাড়ি পাটিরা বলে যে আমরা সুগুনা কোম্পানির মাল ভালো।
আচ্ছা। হুম হুম
তো সুগুনা কোম্পানির মাল ভালো, সুগুনা কোম্পানি কি মুরগিকে হচ্ছে কাজু কিশমিশ খাওয়ায় যে ওদের মুরগির কোয়ালিটি ভালো হবে? আর আমাদের মুরগিকে আমরা ফিট খাওয়াচ্ছি, তাহলে ওরাও ফিট খাওয়াচ্ছে, আমরাও ফিট খাওয়াচ্ছি, তাহলে ওদের মালের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আমাদের মালেরও কোয়ালিটি ভালো হবে। তাহলে এটা পাবলিককে মানে ফালতু একটা বলে যে সুগুনা কোম্পানির মাল খুব ভালো, এই কোম্পানির মাল এই ভালো, ওই কোম্পানির এই ভালো।
ঠিক ঠিক ঠিক,
ভালো তো কি, ওরাও তো ওরাও ফিট খাওয়াচ্ছে। আমরা যদি যে কোনো লোক যদি কোম্পানি খুলে, আজকে সুগুনা কোম্পানি আছে, কালকে একটা ছোটো কোনো যে কোনো ফার্মার তারও তো কোম্পানি হতে পারে।
একদম একদম।
তাহলে ওরাও যখন ফিট খাওয়ায় তাহলে এরাও তো ফিট খাওয়াচ্ছে।
হুম
আমার কথা হচ্ছে যে আমি খালি মাল তৈরি করলে তো হবে না, মালের কোয়ালিটি ভালো নিয়ে আসতে হবে, মাল ভালো হাতে হয়, সুস্বাদু হয়, সেই হিসেবে আমাকে কাজ করতে হবে।
ঠিক। তবে এটা এরকমটা নয় যে কোনো আমরা পার্টিকুলার একটা কোম্পানিকে খারাপ বলতে পারি, সেটা কিন্তু করা যাবে না।
না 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 না, কোনো কোম্পানি খারাপ না।
কোনো কোম্পানি খারাপ না, সেক্ষেত্রে মানে যে যার একটা ফর্মুলা অবশ্যই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যে যার ফর্মুলা সেইভাবে মানে করছে।
হুম ঠিক ঠিক।
কিন্তু আমাদের মধ্যে হচ্ছে যে মানে যে ট্রেডাররা, এরাই হচ্ছে সবথেকে বদ, এরাই হচ্ছে উল্টাপাল্টা মানে বোঝায়।
ট্রেডাররা যেগুলো সমস্যা করে। আচ্ছা, তো এবার এখানে কথা হচ্ছে উনি কিন্তু শুরু করতে যাচ্ছেন, নিজে থেকে করবেন, যে নিজে থেকে পোলট্রি চাষ করে নিজেই কাটিং করে বিক্রি করবেন। তো সেক্ষেত্রে একটা সেলফ ডিপেন্ড হয়ে গেল এখানে। তো এবার ইনার যে প্রশ্ন, সেই প্রশ্নের দিক থেকে শরীফুদ্দিন দা কীরকমভাবে সহযোগিতা এনাকে করতে পারে এই সেলফ ডিপেন্ড হওয়ার ক্ষেত্রে, কারণ আমরা বিগত কয়েকটা ভিডিও থেকেই এটা বলে আসছি এবং জেনে আসছি যে কীরকমভাবে আমরা সেলফ ডিপেন্ডের উপরে এগিয়ে যেতে পারি। তো এবার দাদার কাছ থেকে আমরা সেই প্রশ্নের উত্তর নেব। বলুন।
তো আমি এখানে যে দাদাগুলো প্রবলেমের কথাগুলো বললো, অবশ্যই এখানে একটা জিনিস আছে। তিনি সর্বপ্রথম বললেন যে আমরা যে পোলট্রি সেক্টর যা আছে সব থেকে আমরা জানি যে প্রথমে কী করে প্রাইমারি যারা ফার্মার, তারা সেটা হচ্ছে ফার্মিং করছে।
হুম হুম
সে ফার্মিংটা কী করে ট্রেডারকে দেয়,
একদম।
হুম হুম হুম
ট্রেডারগুলো কী করে সে গিয়ে আবার কাটারকে দেয় মালটা।
হ্যাঁ, কাটারকে দেয়।
তাহলে আজ পর্যন্ত আমরা যতগুলো দেখেছি, একটু ডিপলিভাবে যদি আমরা চিন্তা করি, তাহলে আজ পর্যন্ত কোনো ফার্মার সে কি আজ পর্যন্ত কিন্তু বড় লোক হতে পারেনি ফার্মিং করে।
হুম সেটা তো দেখতে পাচ্ছি।
একদম। সে কি করে দশ টাকা একটা ধরো কি যে কোম্পানি থেকে মনে করেন যে আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে দক্ষিণ দিনাজপুরের রেট হলো একশো এক টাকা করে কোম্পানির রেট, একশো এক টাকা করে বেচা কেনা রেট হলো।
হুম হুম
ওরা কী করে ট্রেডারগুলো নিয়ে গিয়ে একটা দোকানে গিয়ে ওকে পার কেজি মিনিমাম ওরা দশ টাকা, কখনো বারো টাকা, কখনো পনেরো টাকা, আট টাকা রাখি ওরা রেখে কিনা একটা একে দিয়ে দোকানদারকে দেয়।
হুম, আট টাকা দশ টাকা মানে এমন, হ্যাঁ জায়গায় রাখে ওরা।
হুম
দোকানদারগুলো তখন নিজের ইচ্ছা মতো করে বিক্রি করতে পারে। ওনার সব থেকে বড় সমস্যা যে যে কাটার, যে ট্রেডারটা ওনাকে মাল দিচ্ছে, উনি আবার একটা কি করছে কাউন্টার খুলে দিয়েছে, সেখানে একটা সাইনবোর্ড লিখে দিয়েছে কি যে ন্যায্য মূল্যে মাল পাওয়া
হুম ঠিক।
হুম, ন্যায্য মূল্যে মাল পাওয়া যায়।
যায়।
হুম
তাহলে ওই যে ট্রেডার উনি নিজে তো একটা দশ টাকার রেটে অনেকটা মাল অটোমেটিক ওর পার কেজিতে সেভ হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম
আজকে সাপোজ মনে করে যদি আমি দশ টাকা কেজিতে আমি যদি আমি সেম টু সেম আজকে একশো এক টাকা করে নিয়ে গেলাম, আমি একশো দশ টাকা করে যদি মালটা আমি দিই, তাহলে আমার মিনিমাম আমরা দশ টাকা পার কেজি থাকলো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক।
কিন্তু সে কি করছে কাটারকে গিয়ে একশো দশ টাকা কেজি সে রেটে মালটা দিচ্ছে ওনাকে, তাহলে কাটার তো ওনার বিজনেস তো পুরোপুরি ফ্লপ হয়ে যাবে।
আচ্ছা।
হুম হুম
হুম
কিন্তু ওনার কাছে তো মাল নেবে না, ওনার কেন যে ওনার তো কেনাই হচ্ছে একশো দশ টাকা
না, হ্যাঁ
ঠিক।
আর এনার কেনা হচ্ছে একশো এক টাকা করে,
হ্যাঁ
হুম
তাহলে ওনার কাছে জীবনেও টিকতে পারবে না, ওনাকে দোকান বন্ধ করে বাড়ি চলে যেতে হবে,
ঠিক ঠিক।
হ্যাঁ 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 হ্যাঁ
মার্কেটে টিকার কোনো আর ই নেই, রাস্তা নেই।
রাস্তা নেই। হুম
তাহলে আমি সেই পজিশনে ওনাকে আমি একটা সব থেকে বেস্ট একটা সলিউশন দেবো, যে ওনাকে যে একটা আপনাকে বললাম যে ছোট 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 যারা আছে ও নিজের সিচুয়েশনে থেকে ওই লেভেলে থেকে ওনাকে আমি বললাম যে দু তিনটা একটা একটা সার্কেল তৈরি করো। কেন যে উনি যেহেতু এ কাটার, তো কাটার বেসিসে কাজ হচ্ছে কি যে ওনাকে রেগুলার মালটা যেন তৈরি
হুম
রোলিং হয়,
হয়, রোলিং হয়, সেই জন্য ওনাকে আমি বললাম যে সার্কেল একটা তৈরি করো। সে সার্কেল হচ্ছে কি যে একটা ওনার নিজস্ব আগে থেকে ছোটো ছোটোগুলো তিন তিনশো চার সাড়ে তিনশোর মতো ফার্ম আছে, চারটা ফার্ম আছে।
হুম
তো ওনাকে আমি বললাম যে ফার্স্ট অফ অল তুমি একটা এই যে সার্কেল তৈরি করো।
আচ্ছা, আমি এখানে একটা কোশ্চেন করতে চাইবো যে ইনি যে সার্কেল করতে চাইছেন, তো সেক্ষেত্রে এক একটা কাটারের কিন্তু এক এক রকম মানে ইয়ে আছে, ক্যাপাসিটি আছে। ধরুন ইনি এক কুইন্টাল পার ডে সেলিং করতে পারবেন, তো সেক্ষেত্রে ইনাকে কীরকমভাবে সার্কেলটা করতে হবে বা কত পাখি নিয়ে সার্কেলটা করলে পরে ভালো হবে?
হ্যাঁ, তো অবশ্যই ওনাকে আমি বললাম যে তুমি আট দিন পর পর মোটামুটি করে সাড়ে তিনশো করে মাল, ওনাকে আমি বললাম যে সাড়ে তিনশো পাখি তুমি মোটামুটি করে আট দিন পর পর তুমি এখানে প্লেসমেন্ট করবে।
হুম।
তাহলে আট দিন পর প্লেসমেন্ট করতে করে মোটামুটি করে আর চারটা যেহেতু ওনার ছোটো ছোটো ফার্ম আছে, তো চার সাতে কিন্তু আঠাশ দিন হয়ে যাচ্ছে।
হুম হুম
আচ্ছা।
আঠাশ বত্রিশ দিনে মোটামুটি করে মুরগি কিন্তু রেডি হয়ে যায়, সেলিংয়ের জন্য মোটামুটি করে রেডি হয়ে যায়।
আচ্ছা।
হুম।
তাহলে উনি যদি হয়তো দু একদিন যদি ই থাকে, শর্টেজ থাকে, তাহলে দু একদিন কাউন্টার থেকে বা যেখান থেকে আসে ট্রেডার থেকে দু একদিন মাল ও নিয়েই করতে পারে। বাদ বাকি উনি যে তিনশো তিনশো সাড়ে তিনশো সাড়ে তিনশো করে যদি মাল ঢোকায়, উনি মোটামুটি করে একটা সার্কেল পুরো একটা লটটা উনি নিজে তৈরি করতে পারবে।
আচ্ছা।
আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে আর একটা ওনাকে কথা বললাম যে পোলট্রি সেক্টরে তো আপনি যেহেতু নিজে করতে যাবেন, তাহলে আবার ফিডের একটা সমস্যা, সবথেকে বড় সমস্যা।
একদম।
যে আমি আগের ভিডিওগুলোতে বলেছি যে ফিড যে সেভেন্টি পার্সেন্ট কস্ট, যে টোটাল যে এ আছে পার কেজি কস্টিংটা আছে সত্তর পার্সেন্ট টাকা কিন্তু আমাদের ফিডে চলে যায়।
একদম।
তো উনাকে আমি বললাম যে ফিড যেহেতু তুমি যদি নিজে করতে পারো তাহলে সব থেকে বেস্ট হবে, কিন্তু ফিডেরও নিজে হয়ে গেল, এবার পোলট্রিটাও আমার বাড়ির নিজের উৎপাদন হয়ে গেল, এবার আমি কাটারকে আমি মাল দেবো, তাহলেই তুমি কাটা একদম ট্রেডারের সঙ্গে তুমি কম্পিটিশন করে মার্কেটে মাল দিতে পারবে। কিন্তু একটা ট্রেডার সে মাল উৎপাদন করে না, সে প্রোডাক্ট করে না,
না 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 না।
হুম।
সে কি করে ফার্ম থেকে একটা মাল কিনে এনে তারপরে সে সেলিং করে।
হুম।
আর উনি যখন একটা, আমি আজকের রেটে বলি যে মোটামুটি করে আজকে আশি টাকা, বিরাশি টাকা, তিরাশি টাকাতে আজকে এক কেজি পাখি রেডি হয়ে যাবে মোটামুটি করে নিজের
আচ্ছা
আচ্ছা।
ফিড বানিয়ে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
যদি নিজে পরিশ্রম করতে পারে
হ্যাঁ।
হুম।
তাহলে একাশি বিরাশি ওর উপরে যাবে না, বিরাশি তিরাশি টাকার উপরে মোটামুটি করে এক কেজি মাল রেডি হয়ে যাচ্ছে।
হুম।
তাহলে উনি একটা ভালো একটা মুনাফা নিজে করতে পারবেন, যা ওনার পক্ষে একটা ভালো একটা ইনকামের রাস্তাও বের হবে।
ইনকামটা হ্যাঁ বেড়ে।
আর ওই জন্যকে আমি ওভাবে আমি আজকে পরামর্শ দিলাম ওনাকে।
আচ্ছা, তো সেক্ষেত্রে ইনি যে বললেন, আপনি বললেন সাড়ে তিনশো পাখি নিয়ে করলে পরেই ওনার সেই সার্কেলটা একটা তৈরি হয়ে যাবে।
সার্কেলটা একদম, হ্যাঁ, ওনার ক্যাপাসিটি যেটা, ওনার সেলিং ক্যাপাসিটি পার ডে যেটা, ওই হিসাবে মোটামুটি করে সাড়ে তিনশো করে পাখি আট দিন পর পর ভরলে মোটামুটি করে আরামসে উনি কভার করতে পারবেন।
হুম। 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 কভার করতে পারবেন।
একদম।
আচ্ছা, তো সেক্ষেত্রে ইনি যে ফিডের ব্যাপারটা যেটা বললেন, ফিড সেটা তো উনি খুব একটা যে বেশি হিউজ পরিমাণ ফিড প্রয়োজন সেটাও কিন্তু লাগবে না, কারণ সাড়ে তিনশো বার্ড খুব একটা বেশি ফিডের প্রয়োজন নয়।
না, একদম।
তো সেক্ষেত্রে আপনি কোন দিক থেকে সাজেশন দেবেন যে কিভাবে ওনাকে ফিডটা প্রোভাইড করা, বা আপনি কি করবেন নাকি উনি নিজে থেকে করবেন?
হুম, অবশ্যই আমি বরাবরই এখনও বলে আসি যে আমি ফিড সেলিংয়ের পক্ষে আমি কোনোদিনও না, আর আমি ফিড সেলিংও করি না।
আচ্ছা।
তো ওনাকে আমি সর্বপ্রথম বললাম যে দাদা আপনার যেটা সিচুয়েশন, ওনাকে তো সাজেস্ট করেছিলাম যে উনি একটা যেন ছোট্ট একটা গ্রাইন্ডার নুক, মিক্সার নিজে হাতে করবে, ই করবে।
হুম হুম
তো উনি বললো যে দাদা আমার তো এখনও অতটুকু সমর্থ নাই, গ্রাইন্ডার করতে গেলে মোটামুটি করে আমাকে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মোটামুটি করে আমাকে একটা খরচা লেগে যাবে আমার।
হুম হুম
তাহলে জাস্ট আমি যেহেতু শুরু থেকেই বলে আসি যে আমি ফার্মারদের উপকার চাই, ফার্মারদের ওরা হেল্প চাই, ওদেরকে নিজে আমার যদি ভিডিও দেখে তারা যদি উপকার হয় তাহলে আমার জীবন সার্থক, যে না আমার কিছু ইনফরমেশন পেয়েও তার ফ্যামিলি ভালোভাবে চলছে, আমাকে সে অবশ্যই আশীর্বাদ করবে সে একটা।
হুম হুম
হুম হুম
আচ্ছা, অবশ্যই অবশ্যই,
আর মানুষের আশীর্বাদ পেলে সে মানুষ অবশ্যই সে আর থেকে আর কি আছে মানুষের একটা
ব্যাস ভালো থাকবে। হুম।
তাই হ্যাঁ
জীবনে অনেক। তো ওনাকে আমি বললাম যে যাকে উনি প্রথম দুটা একটা লট ওনাকে আমি ডাইরেক্ট আমি ফিড ওকে ভাঙিয়ে দিয়ে দেবো ডাইরেক্ট, উনি খালি জাস্ট মিক্সিং করবে আর খাওয়া হবে।
আচ্ছা। হুম। ও আচ্ছা,
ওনাকে আমি ভাঙিয়ে আমি দিয়ে দিলাম, যেহেতু ওনাকে ভাঙানোর ই নাই, তা আমি এটা ওনাকে আমি উপকার করে দেবো, যাকে উনি দু একটা লট করবে, তখন আস্তে আস্তে মোটামুটি করে ফাইন্যান্সিয়াল কন্ডিশন একটু ডেভেলপ হবে,
হ্যাঁ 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 হ্যাঁ
ডেভেলপ হয়।
ডেভেলপ হবে তখন উনি তারপর আস্তে আস্তে স্বাবলম্বী হয়ে যাবে, তারপর
আমি ওই জিনিসটা বুঝতে পারবো।
হুম
উনি যাবে। এবার আমার এটা উদ্দেশ্য, তাহলে অনেকে বলবে যে তাহলে আমার কি বিনাতি, আমার হচ্ছে কি ওনাকে জাস্ট আমি একটা হেল্প করলাম দু এটা একটা লটের জন্য, উনি বাদ বাকি যখন ফাইন্যান্সিয়াল ডেভেলপ হয়ে যাবে তখন উনিকে নিজে নিজে করবে, বাস।
হুম নিজে নিজে তখন করবেন, ঠিক।
তো না এভাবে যদি আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি তাহলে আমাদের যেটা মেন মোটিভেশন লক্ষ্য আমাদের, যে আমাদের সেলফ ডিপেন্ডেন্ট বানানো, আমাদেরকে বিভিন্ন যে আছে আজকে আজকে যদি আমরা সেলফ ডিপেন্ডেন্ট না বানাতে পারি তাহলে ফার্মারগুলো আজকে যেভাবে নীল চাষের দিকে ঝুঁকে পড়ছে, ফার্মারগুলো আজ ফার্ম বন্ধ করতে আজকে লেগে পড়ে লেগেছে, আজকে তার থেকে আমাদেরকে বাঁচাতে যে পারবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমরা একে অপরে না দাঁড়াবো।
লক্ষ্য যেটা। হুম হুম
তো ওইভাবেই আমি আজকে ওনার পাশে দাঁড়ালাম যে উনি যেন ভবিষ্যতে যেন আরও ডেভেলপ হোক, উনি আজ কাজ করুক।
ঠিক, অবশ্যই।
আর ওনাকে আমি রিকোয়েস্ট করবো যে না আরও যে কেউ যদি চায় তো উনি আমাদের অবশ্যই পরামর্শ দেবেন এভাবেই যে পাশে দাঁড়ান, যেন আমরা যেন বাঁচতে পারি, ফার্মারগুলো যেন একটা ভালো একটা সিচুয়েশনে যায়, কাটারগুলো যেন একটা ভালো সিচুয়েশনে একটা দাঁড়াতে পারে যেন।
হুম হুম ঠিক, অবশ্যই অবশ্যই, একদম খুব ভালো বলেছেন। আর এইসব বিষয় নিয়ে তো বিস্তারিত জানলামই, এবার আপনার কাছে একটু জানতে চাইবো, ইনি যে পরামর্শটা আপনাকে দিলেন বা এর যেভাবে করতে বললেন, আপনার কি আর কি কোনো কিছু জানার আছে ওনার কাছ থেকে?
হুম হুম না, দাদা তো সবই ব- আমার কাছে বলে দিল।
সব কিছু সব কিছু বললেন, আপনি স্যাটিসফাইড, মানে ইনার ইয়েতে পরামর্শে আপনি স্যাটিসফাইড।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু বলে দিল। হ্যাঁ না হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি এই এই পদ্ধতিতেই আপনি করবেন।
হ্যাঁ, এই পদ্ধতিতেই করবো আমি।
আচ্ছা, তো ঠিক আছে, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত এই কাকুর যে সমস্যা, সেই সমস্যার কিভাবে সমাধান বের করবেন সেটা আমরা জানলাম। তবে আমি অবশ্যই চাইবো, প্রত্যেককে রিকোয়েস্ট করছি যে আপনারা যারা ফার্মাররা রয়েছেন বা এরকম যারা গ্রাউন্ড লেভেলে এক কথায় যারা কাজ করেন, মিডলম্যান যারা রয়েছে, যারা কম পরিশ্রমে ভালো টাকা রোজগার করে যাচ্ছে মাঝখান থেকে, ওনাদের কি করে কমানো যায় বা ওনারা যাতে এক কথায় প্রত্যেকেরই প্রয়োজন, একটা ফার্মার যদি হয় সে সে তো প্রত্যেকটা ফার্মার তো আর পারবে না কাটিং করে সেল করতে, ঠিক আছে?
পরিচয় একটা এক বছর কাটিং হুম
তো সেক্ষেত্রে প্রত্যেকেরই প্রয়োজন, কিন্তু যারা গ্রাউন্ড লেভেলে কাজ করে, বিশেষ করে হ্যাঁ দাম যেন পায়, যারা গ্রাউন্ড লেভেলে, এক কথায় গ্রাউন্ড লেভেলে কারা কাজ করে, তারাই করে যারা ফার্মার আর যারা কাটিংয়ে কাজ করে, ঠিক আছে?
ওদের জন্য একটা ন্যায্য মূল্য একটা দাম যেন পায়, যেন হ্যাঁ কাজ করছে ফার্মার কাজ করে। হুম।
তো এনারা যাতে সঠিক একটা দাম পায় বা ভালো একটা রোজগার করার রাস্তা পায়, সেই উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি আমরা করলাম। আশা করি আপনারা অনেকটা কিছু বুঝতে পারলেন। তো আগামী দিনে আমরা এরকম টাইপেরই ভিডিও আনতে চলেছি, কি করে গ্রাউন্ড লেভেলে যারা কাজ করছে তাদের ইনকামটাকে বাড়ানো যায়। তো আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিকে এখনই লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা পোলট্রি সেক্টরের সাথে যুক্ত রয়েছে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করে দিন, ওনারাও জানুক যে কীরকমভাবে এই সেক্টরে কাজ হয়। তো চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য দাদা।
হ্যাঁ।
তো চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ধন্যবাদ।